হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ বাচ্চাদের ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন Efodio Suspension. আজকে আলোচনা করব এই Efodio সাসপেনশনের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, কিভাবে খাওয়াতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Efodio সাসপেনশনের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম Domperidone BP. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুতই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি। Efodio সিরাপের কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনার বাচ্চার এই Efodio Syrup বা সাসপেনশন কেন খাওয়াবেন বা কিভাবে খাওয়াবেন। পেটের উপরের অংশে ফাঁপা বোধ, পেটের ভার বোধ এবং পেটের উপরের অংশে ব্যথা, ঢেকুর তোলা, পেট ফাঁপা, অল্প খাদ্যে তুষ্টি, বমি বমি ভাব এবং বমি, পাকস্থলী হইতে খাবার উপরের দিকে উঠে আসা সহ বুক জ্বালা পোড়া অথবা শুধু বুক জ্বালা পোড়ার সমস্যায়ও কিন্তু ঔষধটি অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। অতএব আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের বাচ্চাদের বমি বমি ভাব বা বমি, পেটে ব্যথা, পেটের উপরের অংশে ব্যথা, বুক জ্বালা পোড়া, গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে যাদের, অনেক বাচ্চাদের পায়খানা ক্লিয়ার হয় না এবং পায়খানা অনেক কষা হয়, খাবার খেতে চায় না বা খাবারে অরুচি রয়েছে, অল্প খাদ্যে তুষ্টি, খাবার খেতে গেলে খেতে চায় না, তারা এদিক ওদিক দৌড় মারে বা খাত খেতে চায় না। অনেক সময় গ্যাস্ট্রিকের কারণেও তারা খেতে চায় না বা তাদের খাবার হজম হয় না, পাকস্থলীর খাদ্য উপরের দিকে উঠে আসে বা ঢেকুর ওঠে। অনেক বাচ্চারা বায়ু বাতাস করে, তাদের বায়ু বাতাসে অনেক গন্ধ আসে বা তাদের পেটে অতিরিক্ত গ্যাস হয়ে যায় যে সকল বাচ্চাদের, তাদের ক্ষেত্রে কিন্তু এই ঔষধটি অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। বন্ধুরা, আমাদের বাচ্চারা যারা খাবার খেতে চায় না বা খাবার খেতে ভয় পায় এবং কিছুই খেতে চায় না, খিটখিটে টাইপের বা অনেক রোগা পাতলা রয়েছে, খাবার খেতে গেলে বমি বমি ভাব আসে বা বমি হয়, এইসব সমস্যা যাদের রয়েছে, অনেক বাচ্চারাই দেখা যায় যে খাবার খেতে গেলেই বমি করে বা বমি বমি ভাব লাগে, কিছু খেতে ইচ্ছা করে না, অল্প খাদ্যে তুষ্টি এবং খাওয়ার চাহিদা বাড়াতে কিন্তু এই ঔষধটি অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। অতএব আমাদের বাচ্চাদের গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পেতে বা বুক জ্বালা পোড়া, পেটে ব্যথা করা এবং বুকে ব্যথা করার সমস্যা থেকে মুক্তি পেতে কিন্তু এই ঔষধটি খুবই কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। বন্ধুরা, এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি যদি বলতে যাই, এক বছর থেকে চার বছর পর্যন্ত বয়সী বাচ্চাদের ক্ষেত্রে এক চামচ করে দিনে তিনবার খাওয়াতে হবে। আর যাদের বয়স পাঁচ বছর থেকে সাত বছর তাদের ক্ষেত্রে দেড় থেকে দুই চামচ করে দিনে তিনবার খাওয়াতে হবে। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের বা একজন বাচ্চার ওজন, তার বয়স বা তার অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকেন। তাই যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে মুখ শুষ্কতা ভাব, ঝিমুনি, পেট ফাঁপা, পাতলা পায়খানা, ত্বকে লালচে ভাব, চুলকনি ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়ানোই ভালো। এবার বলি Efodio Syrup এর দাম কত ও কোথায় পাবেন। Efodio সিরাপের দাম পঞ্চাশ টাকা, আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। বন্ধুরা, ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে আপনারা ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।